যাদের চিতই পিঠা ফুলকো হয় না, অসংখ্য ছিদ্রযুক্ত হয় না, তাদের জন্যই আজকের এই রেসিপিটি। রেসিপিটি একবার বানানো শিখে গেলে আপনারা যে কেউ খুব সহজেই এই ফুলকো জালিদার চিতই পিঠা বানিয়ে নিতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো একেবারে ফুলকো অসংখ্য ছিদ্রযুক্ত নরম তুলতুলে চিতই পিঠা। যারা বাসায় অনেক চেষ্টা করেও ফুলকো চিতই পিঠা বানাতে ব্যর্থ হন তাদের জন্যই আজকের এই রেসিপিটি। এই রেসিপি ফলো করে আপনি চিতই পিঠা বানালে আপনি 100% সফল হবেন। আশা করছি আপনাদের কাছে আজকের এই রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। চিতই পিঠা বানানোর জন্য প্রথমেই এখানে আমি একটা ছড়ানো প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 3 কাপ পরিমাণ ভেজা চাউলের গুঁড়া। আজকে আমি এখানে ফ্রোজেন করা ভেজা আতপ চাউলের গুঁড়াটা নিয়েছি, তবে আপনারা চাইলে শুকনা চাউলের গুঁড়াটাও নিতে পারবেন। যেহেতু আমার এই আতপ চাউলের গুঁড়াগুলো ফ্রোজেন করা ছিল, সেজন্য আমি এই চাউলের গুঁড়াগুলোকে ফ্রিজ থেকে 1 ঘন্টা আগে বের করে রেখেছিলাম। খেয়াল রাখতে হবে পিঠা বানানোর সময় চাউলের গুঁড়াগুলো যেন নর্মাল টেম্পারেচারে চলে আসে। পিঠাগুলোকে নরম তুলতুলে করার জন্য এ পর্যায়ে আমি চাউলের গুঁড়ার সাথে মিশিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ আটা। তবে আপনারা চাইলে এই আটাটা স্কিপ করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এবার লবণ আর আটাগুলোকে এই চাউলের গুঁড়ার সঙ্গে খুব ভালোভাবে হাতের সাহায্যে মিশিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 0.75 কাপ পরিমাণ কুসুম গরম পানি। আমি এখানে 1 কাপ পরিমাণ পানি নিয়েছি, তবে এখানে আমার পুরো পানিটা লাগবে না, 0.75 কাপের মতো পানি লাগবে। পানিটা এমন টেম্পারেচারে থাকতে হবে যেন আঙুল চুবালে সহ্য করতে পারেন। আর যদি আপনারা শুকনো চাউলের গুঁড়া নেন সেক্ষেত্রে গরম পানিটা ব্যবহার করবেন। দেখতেই পারছেন এ পর্যায়ে কিন্তু আমার 1 কাপ পরিমাণ পানি থেকে আরও এতটুকু পরিমাণ পানি বেঁচে গিয়েছে। এবার আমি এই চাউলের গুঁড়াগুলোকে এই অবস্থায় খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নিব। এ পর্যায়ে আপনারা চাইলে এই চাউলের গুঁড়াগুলোকে ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিতে পারেন, তবে সচরাচর কিন্তু অনেকের কাছে ব্লেন্ডারটা থাকে না। তাই আজকে আমি আপনাদেরকে একেবারে সহজ রেসিপিতে পিঠাটা বানিয়ে দেখাচ্ছি। এই পর্যায়ে আমি এগুলোকে 2 মিনিটের মতো হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নিব। এই হাতের সাহায্যে মথে নেওয়ার কারণেই কিন্তু পিঠাগুলো অনেক বেশি ফুলকো হবে আর অনেক বেশি সফট হবে। এগুলোকে আমি খুব ভালোভাবে 2 মিনিটের মতো মথে নিয়েছি। এখন এখানে আমি 1 কাপ পানি থেকে বেঁচে যাওয়া বাকি পানিটাকেও দিয়ে দিলাম।
এবার হাতের সাহায্যে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিতে নিতে একটা পর্যায়ে কিন্তু দেখা যাবে যে এই চাউলের গুঁড়ার মধ্যে অনেকটা আঠালো ভাব হয়ে গিয়েছে। চাউলের গুঁড়াগুলো ঠিক এই লেভেলের, অর্থাৎ আঠালো ভাব চলে আসলে তখন বুঝে নিতে হবে যে এগুলো ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি আরও 1 কাপ পরিমাণ কুসুম গরম পানি অল্প অল্প করে মিশিয়ে দিয়ে ব্যাটারটাকে পাতলা ব্যাটার তৈরি করে নিব। যেহেতু চিতই পিঠা, তাই আমাদেরকে পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে। আজকের এই চিতই পিঠার ব্যাটার তৈরি করার জন্য আমার 3 কাপ ভেজা চাউলের গুঁড়ার জন্য মেজারমেন্ট কাপের 2 কাপ পরিমাণ পানি লেগেছে। তবে পানির পরিমাণটা আপনাদের কম বেশি লাগতে পারে। এ পর্যায়ে আমি চিতই পিঠার ব্যাটারকে অন্য একটা বোলে ট্রান্সফার করে নিয়েছি। এখন আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। বেকিং পাউডারটা আপনারা ব্যাটার তৈরি হওয়ার একেবারে শেষ পর্যায়ে দিবেন, কারণ বেকিং পাউডারের কার্যকারিতা কিন্তু 30 মিনিটের বেশি থাকে না। তাই পিঠা বানানোর একেবারে শেষ পর্যায়ে বেকিং পাউডারটা দিবেন। আর ফুলকো চিতই পিঠা বানাতে চাইলে এই বেকিং পাউডারটা কিন্তু অবশ্যই দিবেন, এতে করে চিতই পিঠাগুলো অনেক বেশি ফুলকো হবে। এখন আমি বেকিং পাউডারটাকে এই ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে ব্যাটারের ঘনত্ব ঠিক কেমন হবে। চিতই পিঠার ব্যাটার বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না, অর্থাৎ ঠিক এই লেভেলের করেই পিঠার ব্যাটার তৈরি করে নিতে হবে। আমার চিতই পিঠা বানানোর জন্য ব্যাটার এই পর্যায়ে তৈরি হয়ে গিয়েছে। চুলায় এখানে আমি একটি ছোট লোহার কড়াই বসিয়ে দিয়েছি। এরপর আমি এই কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে নিব। পিঠা বানানোর আগে এই কড়াইটাকে গরম করে নেওয়াটা খুব বেশি জরুরি। কড়াইটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সয়াবিন তেল। এরপর একটা পরিষ্কার কাপড়ের সাহায্যে এই কড়াইটাকে খুব ভালোভাবে মুছে নিতে হবে। এই অবস্থায় কিন্তু কড়াইটা ধোঁয়া ওঠা গরম হয়ে গিয়েছে। এখন আমি পিঠার ব্যাটারটাকে কড়াইয়ে দেওয়ার আগে ব্যাটারকে এভাবে চামচের সাহায্যে উপর থেকে নিচে ফেলবো। এতে করে ব্যাটারের মধ্যে অসংখ্য বাবলস ক্রিয়েট হবে, আর এই বাবলসের কারণেই কিন্তু চিতই পিঠাগুলো অসংখ্য ছিদ্রযুক্ত হবে। এখন আমি একটা মেজারমেন্ট কাপের সাহায্যে পিঠার ব্যাটারকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, যেন সবগুলো পিঠা সমান হয়। ব্যাটারটা দেয়া হয়ে গেলে এবারে একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিলাম। পিঠা দেওয়ার পরে 1 থেকে 1.5 মিনিট অপেক্ষা করলেই দেখা যাবে খুব সুন্দর করে পিঠাটা হয়ে গিয়েছে। আমার এই পিঠাগুলোর সাইজ যেহেতু ছোট, তাই আমার সময় কম লেগেছে। আর ফুলকো চিতই পিঠা বানাতে কিন্তু চুলার আঁচকে কোনোভাবেই বারবার কমানো বাড়ানো যাবে না। এই সবগুলো পিঠা বানাতে আমি চুলার আঁচকে রেখেছিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত মিডিয়াম হিটে।
দেখুন আমার প্রথম পিঠাটাই মাশাল্লাহ করে কতটা ফুলকো আর কতটা জালিদার হয়েছে, আর পিঠার অপর সাইডটাও কতটা সুন্দর হয়েছে। পিঠার অপর সাইডটাও কোনো প্রকার পুড়ে যায়নি, যেহেতু চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখেছিলাম। আমি চুলার আঁচটাকে ঠিক কোন লেভেলের রেখেছিলাম সেটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন ঠিক এরকম মিডিয়াম হিটেই রাখতে হবে। পিঠাগুলো যদি কড়াই থেকে উঠে আসতে না চায় সেক্ষেত্রে আপনারা প্রতিবার পিঠা দেওয়ার আগে কড়াইটাকে এভাবে তেলের সাহায্যে একটু ভালোভাবে মুছে নেবেন। এতে করে পিঠাগুলো খুব সহজে কড়াই থেকে উঠে আসবে। এখন আমি দ্বিতীয় পিঠার ব্যাটারকেও একইভাবে মেজারমেন্ট কাপের সাহায্যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। যারা এ পর্যন্ত অনেক চেষ্টা করেও ফুলকো জালিদার চিতই পিঠা বানাতে পারেননি তাদেরকে আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি যে আজকের এই চিতই পিঠা তৈরির রেসিপিটি হুবহু ফলো করলে আপনি একেবারে সফলভাবেই ফুলকো চিতই পিঠা বানিয়ে নিতে পারবেন। তবে অবশ্যই কিন্তু আজকের দেওয়া সবগুলো টিপস ফলো করে তারপরই এই পিঠাটা বানাবেন। একইভাবে আমি বাকি সবগুলো পিঠাকে বানিয়ে নিয়েছি। আমার বানানো সবগুলো পিঠাই মাশাল্লাহ কতটা ফুলকো আর কতটা জালিদার হয়েছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। পিঠাগুলো কিন্তু অনেক বেশি সফট আর তুলতুলে নরম হয়েছে। আটা আর বেকিং পাউডার দেওয়ার কারণেই কিন্তু পিঠাগুলো একেবারে তুলতুলে নরম হয়েছে। পিঠাগুলো যেমন ফুলকো হয়েছে তেমন জালিদার হয়েছে। এবার আমি আপনাদেরকে একটি পিঠা ছিঁড়েও দেখিয়ে দিলাম। দেখতেই পারছেন ভিউয়ার্স, পিঠাগুলো কতটা জালিদার হয়েছে। আপনারা অবশ্যই এই চিতই পিঠার রেসিপিটা বাসায় ট্রাই করবেন। ভিউয়ার্স, আমি আশা করছি আমার আজকের এই সহজভাবে তৈরি চিতই পিঠার রেসিপিটা আপনাদের সবার কাছে বেশ ভালো লেগেছে। ভালো লেগে থাকলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আমি তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।